बहुत ढूंढा मैं तेरे को, शेर समझा था तेरे को।
12 ফেল্ট এই মুভিটার কথা তো নিশ্চয়ই মনে আছে। Vikrant Massey আসলে এই সিনেমাটার নায়ক ছিল। তো এই 12 ফেল্ট মুভির জনপ্রিয়তার পর এই নায়কের নতুন একটা সিনেমার ট্রেলার মুক্তি পেয়েছে, আর সেটা হচ্ছে blackout. তো এই সিনেমার ট্রেলারটা কেমন হয়েছে ওভারঅল, আসলে Vikrant Massey 12 ফেলতে যে পারফরমেন্স করেছিল, আর সেই পারফরমেন্সই কি আসলে এই নতুন যে তার যে নতুন সিনেমার ট্রেলার blackout, হ্যাঁ এটাতে একই রকম করেছে নাকি ভিন্ন মাত্রায় করেছে, ওভারঅল আসলে এই সিনেমার ট্রেলারটা কেমন হয়েছে এটা নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবার আসে আসলে 12 ফেলথ এই মুভির যে Vikrant Massey, সে যে নতুন একটা সিনেমা করলো blackout, এই ট্রেলারটাতে আসলে Vikrant Massey যেভাবে হাজির হয়েছে, আপনারা তার আগের যে মুভিটা দেখেছেন তার থেকে কিন্তু টোটালি ডিফারেন্ট। আপনি যদি সেই এক্সপেকটেশনটা নিয়ে আসলে এই সিনেমাটা দেখতে বসেন যে এইখানে আমরা ওই রকম কোনো একটা গল্প দেখতে পাবো এবং একটা স্ট্রাগল দেখাবে, ব্যাপারটা কিন্তু এরকম হবে না। তো এইখানে আসলে দেখানো হয়েছে একটা ব্ল্যাক বক্স থাকে যেটার মধ্যে প্রচুর স্বর্ণ গয়না থাকে এবং যেটা আসলে নিয়ে সে ক্যারি করতে থাকে। এবং ট্রেলারের ফার্স্ট টু লাস্ট যেটা দেখানো হয়েছে আসলে এই যে ব্ল্যাক বক্স যেটার মধ্যে প্রচুর স্বর্ণ গয়না টাকা পয়সা থাকে এবং এইটা নিয়ে সে যখন আসলে জার্নি করতে যায় এবং শহরের এক প্রান্ত থেকে মেবি অপর প্রান্তে অথবা গন্তব্যস্থলে যেখানে গিয়ে আসলে এই যে টোটাল বিষয়টা এটাকে গোপন করা যাবে আসলে সে এগুতে থাকে। তো সেইখান থেকে আসলে একের পর এক বাধার সম্মুখীন হয়। কখনো কেউ এসে আশ্চর্যজনকভাবে এই গাড়িতে উঠে বসে জানতে চায় আসলে কিভাবে কি হলো, কখনো পুলিশের কবলে পড়ে। আবার একটা সময় দেখা যায় কি এই ছবির নায়িকা বলতে পারেন সে হচ্ছে mouni roy, তো তাকেও দেখা যায়। আপনি যখন ছবিটা দেখবেন আসলে ফার্স্ট টু লাস্ট আপনাকে এঙ্গেজ করে রাখার জন্য আসলে এই প্রচেষ্টা করা হয়েছে। এবং এই বিষয়টা আসলে একেবারে যে নতুন তেমন নয়, এই বিষয়ের উপর এর আগেও অনেকগুলো সিনেমা নির্মাণ হয়েছে। তো আসলে এই Vikrant Massey আসলে অর্থাৎ 12 ফেলথ এই হিরোর নতুন এই ট্রেলারটা আমার কাছে আহামরি কোনো ট্রেলার লাগেনি বা ইউনিক কোনো গল্প লাগেনি। এই ধরনের গল্প অহরহ হয়ে থাকে আসলে অনেকটা কমেডি বেস এবং হালকা থ্রিল রয়েছে এটার মধ্যে। এরকম আসলে একটা ট্রেলার হচ্ছে blackout. হ্যাঁ, blackout এর যে গল্প বা সিনেমাটোগ্রাফি সব কিছু মিলিয়ে ছিল। এই ট্রেলারটা আসলে যত দূর পর্যন্ত দেখানো হয়েছে আর দিনের বেলার কোনো দৃশ্য দেখানো হয় না, ব্ল্যাক মানে একবারে রাতের অন্ধকারে আসলে ঘটে যাওয়া একটা শহরের ঘটনাকে আসলে কেন্দ্র করে মূলত আসলে এই সিনেমার ট্রেলারটা চলছে। তো ভালোই লাগলো ওভারঅল, আহামরি কোনো কিছু ছিল না, অনেক প্রত্যাশা ছিল আসলে এই সিনেমা এই Vikrant Massey একটা ভিন্ন কিছু নিয়ে আসবে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এই যে Vikrant Massey এই ট্রেলারটা কেমন লেগেছে, ধন্যবাদ সবাইকে।